পূর্ববর্তী যুগের চেয়ে ভালো বলে সৌফা ইরবদি গ্যা রপু গ্যা ফ্যা আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে আলহাম ইজিদে কে এতিম তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া জেদে কে অ তিনি তোমাকে بات نا بوا بستحبان دار بارتيني بات دكان ووجدك عائلا فاغنا تني دمك نشا بستحبان دار بار دمك دوني كورين. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي يتيم بروتي قاتل هو شهد جبرت هنا তিরস্কার করো না আর নিজের রবের নয় প্রকাশ করো